ভাপা পিঠা তৈরি করার সময় অনেকেরই ভেঙে যায় বা ফেটে যায়। এছাড়াও ভাপা পিঠা সিদ্ধ হতে চায় না, তাদের জন্যই থাকছে আজকের আমার এই রেসিপি। এছাড়াও থাকছে অসংখ্য টিপস। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহী ভাপা পিঠা। আমার আজকের এই রেসিপি দেখে যদি ভাপা পিঠা তৈরি করেন তাহলে একটা পিঠাও ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তৈরি করার অনেকক্ষণ পরেও পিঠাগুলো একদমই নরম, তুলতুলে আর সফট থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এটা ভেজা চালের গুঁড়া, আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। সঙ্গে দিয়ে দিচ্ছি সেদ্ধ চালের গুঁড়া, এটাও আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আমি এখানে আতপ চালের গুঁড়ার সঙ্গে সেদ্ধ চালের গুঁড়াটা মিক্স করে নিয়েছি। আপনারা যদি সেদ্ধ চালের গুঁড়াটা দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে যদি সেদ্ধ চালের গুঁড়াটা মিক্স করা যায় এতে করে ভাপা পিঠাটা অনেক বেশি নরম থাকে আর তৈরি করার অনেকক্ষণ পরেও কিন্তু এটা নরম তুলতুলে থাকে। হাফ চা চামচ লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি ঘন 1 কাপ দুধ নিয়ে নিয়েছি আর দুধের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা একবার হলেও ভাপা পিঠাটা তৈরি করে খাবেন, দেখবেন এই ভাপা পিঠার প্রেমে পড়ে যাবেন। আপনারা চাইলে দুধের পরিবর্তে কিন্তু পানি দিয়েও এই ভাপা পিঠাটা তৈরি করা যায়। সবাই কিন্তু পানি দিয়ে ভাপা পিঠা তৈরি করে থাকে, তবে আমি বলবো এরকম ঘন দুধ দিয়ে একবার হলেও ভাপা পিঠা তৈরি করে খাবেন। দুধটা কিন্তু কুসুম গরম ছিল, যেহেতু আমি ভেজা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব সেক্ষেত্রে কুসুম গরম দুধ নিতে হবে বা কুসুম গরম পানি নিতে হবে। এবার একটু একটু দুধ দিয়ে আমি গুঁড়িটাকে রেডি করে নিব। প্রথমে কিন্তু একবারে অনেক দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে গুঁড়িটাকে রেডি করে নিতে হবে। আর দুধের মধ্যে এরকম যদি 1 চা চামচ ঘি দেওয়া যায়, ভাপা পিঠার মধ্যে ঘিয়ের যে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, আপনি এটা ঘ্রাণে কিন্তু একদমই মুগ্ধ হয়ে যাবেন। ভেজা চালের গুঁড়া দিয়ে যদি আপনি ভাপা পিঠাটা তৈরি করেন আর সাথে যদি সেদ্ধ চালের গুঁড়াটা দেন, এতে করে ভাপা পিঠাটা তৈরি করার অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা নরম তুলতুলে থাকবে। আর ভেজা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে অনেক বেশি নরম হয়। অনেকে বলে শুকনো চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খুব ভালো হয়, তো আমি বলবো শুকনো চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খাওয়া যায়, কিন্তু ভাপা পিঠা তৈরি করার কিছুক্ষণ পরে কিন্তু এটা শক্ত হয়ে যায়, খেতে আর তেমন একটা ভালো লাগে না। তো আমার ভাপা পিঠার গুঁড়িটা রেডি হয়ে গিয়েছে। কিছুটা গুঁড়ি হাতের মধ্যে এরকম মুঠবন্দি করে নিচের দিকে ফেলবেন, যদি দেখছেন এটা ভাঙছে না তাহলে বুঝতে হবে একদম পারফেক্টলি এটা রেডি হয়ে গিয়েছে। আবার হাত দিয়ে ভেঙে দিলে কিন্তু ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছে না, একটু দলা দলা হয়ে পড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন গুঁড়োটা একটু ভেজা ভেজা রয়েছে। আর আমার পুরোটা দুধ লাগেনি, এখানে প্রায় 1.5 টেবিল চামচ দুধ বেঁচে গিয়েছে।
এইবার ছিদ্রযুক্ত চালনিতে আমি পিঠার গুঁড়িটাকে ছেলে নিচ্ছি। আর এরকম চালনি আমাদের বাসার সবার কাছে আছে। আপনারা যদি মোটা দানার পিঠা খেতে পছন্দ করেন তাহলে মোটা ছিদ্রযুক্ত চালনিতে পিঠার গুঁড়িটাকে ছেলে নেবেন। আর পিঠার দানাগুলো বেশি বড় করছি না, আবার বেশি ছোট করছি না। নর্মালি যে রকম ভাপা পিঠা তৈরি করা হয় আমি ওইভাবেই তৈরি করে নিব। তবে আমার কাছে চিকন দানার ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। এভাবে করে আমি সবগুলো গুঁড়ি ছেলে নিচ্ছি। তো এদিকে আমার সবগুলো গুঁড়ি কিন্তু চালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গুঁড়িটা আমার চালা হয়ে গিয়েছে। আর কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম চিকন দানার গুঁড়িটা রেডি হয়ে গিয়েছে আর কতটা জোর জোরে হয়ে গিয়েছে। এবার আমরা ভাপা পিঠা তৈরি করতে চলে যাচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি এরকম ভাপা পিঠার একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোট পাত্রের মধ্যে ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। আর এই ভাপা পিঠা তৈরি করতে হলে এরকম ভাপা পিঠার পাত্র বাজারে পাওয়া যায়। তো আমি ভাপা পিঠার পাত্রটাকে আগে শুকনো গুঁড়ি দিয়ে একটু মুছে নিচ্ছি, এতে করে পরবর্তীতে পিঠাগুলো খুব সহজে উঠে যাবে। এখন প্রথমে আমি কিছুটা পরিমাণে গুঁড়ি নিয়ে নিচ্ছি। এবার এই চালের গুঁড়াটাকে আঙ্গুল দিয়ে পাত্রের মধ্যে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার আমি নারকেল কোচানো দিয়ে দিচ্ছি। নারকেলটাকে আমি জুলিয়ান কাট করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে খেজুর গুড় গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গুড় নারকেল দিয়ে পিঠার সাজটাকে সাজিয়ে নেবেন। আমি গুড়ের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। যে যেরকম পছন্দ করেন নারকেল গুড় বেশি করে দিয়ে নেবেন। আর আমি এখানে 2 লেয়ারে নারকেল গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এক লেয়ারে করেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আবারও গুড় দিয়ে আমি উপরে কিছুটা পরিমাণে গুঁড়ি দিয়ে দিচ্ছি। হালকা হাতে গুঁড়ি দিয়ে এটাকে মুছে নিতে হবে, বেশি জোরে জোরে প্রেস করা যাবে না। এতে করে পিঠাটা যখন আপনি পাতিলের মধ্যে দিবেন তখন ভেঙে যেতে পারে বা পাত্র থেকে খুলেও আসতে না পারে। তো আমি উপরে আরও কিছুটা পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটা জালি দিয়ে এই পাত্রটাকে ডেকে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সুতি পাতলা কাপড় থাকে, পানিতে চুবিয়ে খুব ভালোভাবে পানি নিংড়িয়ে নেবেন। এবার এটাকে এভাবে দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে দিবেন। চুলায় একটা ভাপা পিঠার পাত্র বসিয়ে দিয়েছি আর ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে যখন খুব ভালোভাবে বলক উঠে আসবে তখন এই ভাপা পিঠার পাত্রটাকে মাঝখানে বসিয়ে দিয়ে একটু হালকা হাতে প্রেস করে পাত্রটাকে খুলে নিতে হবে। পাত্রটা উঠিয়ে নিয়ে চারপাশটাকে নেট দিয়ে পিঠাটাকে ডেকে দিতে হবে। এবার এভাবে রেখে দিলেও ভাপা পিঠাটা কিন্তু ভাপ দেওয়া হয়ে যাবে। তারপরেও আমি ডেকে দিচ্ছি। ডেকে এটাকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করছি। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু ভাপা পিঠাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন পিঠাটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সেমভাবে পিঠার পাত্রটাকে আবারও সাজিয়ে নিয়েছি। যতবারে পিঠা তৈরি করবেন পিঠার পাত্রটাকে শুকনো কুড়ি দিয়ে একটু মুছে নেবেন, এতে করে পিঠার পাত্রটাকে উপর থেকে উঠাতে খুবই সহজ হবে। তো সেমভাবে আবারও নেট দিয়ে ডেকে আমি আবারও ডেকে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এই ভাপা পিঠার পাত্রের মধ্যে পিঠা হতে একদমই সময় লাগে না, 2 মিনিটের মধ্যেই কিন্তু ভাপা পিঠা তৈরি হয়ে যায়। আর আপনাদের হাতের কাছে যদি এরকম ভাপা পিঠার পাত্র না থাকে, সেক্ষেত্রে যে কোনো হাঁড়িতে একটা স্ট্যান্ডার বসিয়ে ভাপা পিঠা তৈরি করা যায়। কাছেও যদি এরকম ভাপা পিঠার একটা পাত্র থাকে, তাহলে কিন্তু ভাপা পিঠা তৈরি করতে আর ঝামেলা মনে হবে না। 2 মিনিট পর পরে কিন্তু অনেকগুলো ভাপা পিঠা তৈরি করা যাবে। এছাড়াও আমাদের গ্রামের মা চাচিরা যেভাবে ভাপা পিঠা তৈরি করে, মাটির কলসি বা সিলভারের কলসি তো এখনও গ্রাম অঞ্চলে দেখা যায়, এভাবে ভাপা পিঠা তৈরি করে, সেভাবেও কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি পিঠার মধ্যে যতগুলো টিপস শেয়ার করেছি, সবগুলো টিপস যদি ফলো করে আপনারা ভাপা পিঠা তৈরি করেন, আপনাদের ভাপা পিঠা তৈরি করার পরে কিন্তু শক্ত হয়ে যাবে না, একদম নরম তুলতুলে থাকবে। আর ভিডিও শ্যুট করতে করতে ভাপা পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। এই শাহী ভাপা পিঠাটা যদি একবার তৈরি করে খান, তাহলে কিন্তু এ পিঠার ফ্যান হয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।